আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমায়, আমার যে বন্দায় তার দিলর মধ্যে অউ ডর হারাই দিছে, একদিন মালিকর সামনে গিয়া দণ্ডায়মান হতে হবে। আমরা ইমান আনছি না নি, একদিন আল্লাহর সামনে হাজির অইমু? মাতইন না সারায়? একদিন আল্লাহর গেছে গিয়া হাজির অওয়া লাগবো নি আমরার? তাইলে বেনমাজি অবস্থায় যদি হাজির অও, তে কি জবাব আল্লাহরে দিবায়? আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, মা বইন অকল, বাপ ভাই অকল, বালিগ অওয়ার বাদ থাকি তুমার উপরে আল্লায় নমাজরে ফরজ করলো। বর্তমানে আপনে চিন্তা করি দেখউক্কা, আপনার আমার ঘরো ইসলাম না থাকার কারণে আইজ আপনার আমার মেয়েদের আমরা উচ্চ শিক্ষায় শিক্ষিতা বানাইতাম করিয়া বেনমাজির ডাক্তার বানাইছি, বাইরে বড় শিক্ষায় শিক্ষিত বানাও, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাও, ডক্টরেট ডিগ্রি লাগাও, পিএইচডি লাগাও, সব কিছু করো। যদি ইসলাম তুমার জীবনে থাকবে না, সারা জমাইয়া লইয়া একদিন তুমি কবরো যাইবায়। মউত আছে নি না নাই? আমার ভাই সাব আছে নি না নাই? তারে দিলেও বিদায়, বইতো পারতো না, ঠিক নি? তাইলে রস কি খালি? আরো গুছায় খালি ওটা। বইছে কিন্তু দিল ইনো না, দিল দিলালপুর। এর কারণে যাস্তে লাগি, বেড়া করিস না, যা। ও ফাক্কার মারিলে বা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। নিয়ম অইলো যে হুনে না তারে উঠাই দিলাইতায়, আর নাই গিয়া আপনারে নষ্ট করিলিবো। ওই গিয়া আরোগু নষ্ট করতে চাইছিল, এগু মানছে না, এগু রই গেছে, কিন্তু বলেও পারছে না এগুলো। আমি দেখি আর আয় রে আয়, আইজ 30 বছর, 32 বছর থাকি ওয়াজ করি, আর কোন কে কিলা হুন্ডায়, কার মাথা খানো, যদি বুঝি না, তে আর ওয়াজ করা যাইব? হ্যাঁ, আমি পয়লাউ বইয়া কইছি, ওয়াজ খান বুঝাইতাম, বুঝ দিব কে? জোরে কও না। পয়লা কইছি, নবীর চাচা অইয়াও বুঝ পাইছে না, কারণ বুঝ লইতো চাইছে না। হজরতে বিলাল বাজারর বিক্রিত গুলাম, কিন্তু বুঝ পাইলিছইন, লইতা চাইছইন। জোরে কও সুবহানাল্লাহ। আমরার বেমারটা অইলো বুঝ লইতাম, আমি যা আলোচনা করি আর কোরআন হাদিস থাকি নাই, মাতইন না কেনে? কিস্তা দুকু চাইবো কইছি নি? একটাও কইছি না। কিন্তু এই বা কোরআন হাদিসর মধ্যে হেদায়ত আছে নি না নাই? আল্লাহর রসুলর হাদিস পড়ছি, "তারাকতু ফিকুম আমরাইন।" নবীজি কইরা, আমি দুইটা বস্তু তুমরার লগে থইয়া যাইয়ার, লান তাজিল্লু, তুমরা পথভ্রষ্ট অইতায় নায়, তামাসসাকতুম বিহিমা, যদি এই দুইটারে তুমরা মজবুত করি ধরবায়। 1 নম্বর নবীজি ফরমাইরা, কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন আমি তুমরার গেছে থইয়া যাইয়ার, ওয়া সুন্নতি, আমার সুন্নত থইয়া যাইয়ার। এই দুইটা যদি তুমরা অনুসরণ অনুকরণ করবায়, আমি বিশ্ব নবী কইয়ার, কুনুদিন তুমরা পথভ্রষ্ট অইতায় নায়। আইজ আমরা ইতা শুনতাম চাই না। হ্যাঁ, আমরা চাই কিসা অইতো, আমরা গান অইতো, গান অইতো, গজল অইতো, এই অইতো, সেই অইতো। এর লাগি আপনার সারা রাইত ওয়াজ হুনিয়া লাঠির বাই ছটা, বাদর দিন হিসাব লাগাইবা, ওয়াজো কত টেকা খরচ আর চান্দা কত টেকা। যদি দেখা গেল খরচ বেশ আর চান্দা কম, কইলা রে বা, ইগিরা ওয়াজে মাইর খাইলিছে। ইটা গপ আছে নি না নাই? আর দেখা যায় চান্দা বেশ আর খরচ কম, ও খালি গপ অইবো, আমরার ওয়াজ ইফিরা কামিয়াব অইছে।
ওলা হিসাব আছে না নাই? কিন্তু আসল হিসাবটা অইতো আছিল না, নমাজি কজন বাড়িছইন? মাতইন না? সুদ কে ছাড়িল, ইটা কেউ চিন্তাও করে না, করনেওয়ালা, করানেওয়ালা, সারা এক বেমারে ভুগে। আহ, বড় দুঃখর কথা, কিন্তু মউত আছে নি না নাই? হ্যাঁ, এর লাগি আমি কই বুলে সাপে আর নেউলে আছলো দুস্তি। সাপে নেউলরে, নেউলে সাপরে কইতো, "বা দুনিয়াত চলতে থুড়া সুজা অইয়া চলিও।" সাপর বাপর ক্ষমতা আছে নি সুজা অইয়া চলতো? সাপ চলতে বেঙ্গামুড়া আছে না নাই? একদিন সাপ যার এক রাস্তা বায় পাইছে এক যুবকে, পাইয়া লাঠি এগুদি দিছে গর্দনার ডান্ডা মারিয়া টানা করি থইছে। ইত্ত বছরে নেউলে খবর পাইছে, আইজ তো আমার বন্ধুর ইন্তেকাল অইগেছে। আইছে লাশ দেখাত, আইয়া দেখে, মাশাআল্লাহ, আইজ তো বড় সুজা অইছে, নাই? ও কানর ধারো গিয়া কইলা, "ও ভাই, জীবনে যত ওয়াজ করলাম, সুজা অইয়া চলতায়, চললায় না। সুজা অইছো না নি? সুজা অইছো, মরিয়া সুজা অইছো, আর তো কুনু কাজে লাগবে না।" ই সুজা সারা একদিন অইবায় নি? আইজ আপ টু ডেট মহিলা যাইন, আনেটি বেনেটি লাগাইয়া আর উট পালিশ বিট পালিশ লাগাইয়া আর সড়কদি কট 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 করি যাইন, তাইন কবরো হামাইতা নায়? এখন হামাইতা নায় নি? হ্যাঁ, তানে পর্দার ওয়াজ করো, কইবো, "ইতা পুরনা ওয়াজ", কও নাউজুবিল্লাহ। আমার আল্লায় কইরা, "قل يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين।" ও নবী, আমি আপনারে কইয়া দিয়ার, আমি আল্লায় কইয়ার, আল্লায় কইয়ার, কইয়া, আমি আপনারে কইয়ার, আপনে আপনার উম্মতর বেটিন্তরে কউক্কা, قل لأزواجك, আপনার স্ত্রী অকলরে পয়লা কউক্কা, وبناتك, আপনার মেয়ে অকলরে আপনে কউক্কা, ونساء المؤمنين, কিয়ামত পর্যন্ত ইমানদারর যত মহিলা আইবা সারারে আপনে কইয়া কউক্কা, আমি আল্লায় কইয়ার, يدنين بجلابيبهن, তারা তারার সম্পূর্ণ শরীরটা একটা কাপড় দিয়া আবৃত করি লাইতো। আমি আল্লায় তারারে কইয়া দিয়ার, আমি আল্লায় কইয়া দিয়ার, তারা সম্পূর্ণ শরীরটা ঢাকিয়া রাখতো। আল্লায় কইছে, يدنين بجلابيبهن। আল্লায় কইছে, যদি তারা করে তাইলে কিতা অইবো? ذلك أدنى أن يعرفن ولا يؤذين। আল্লায় কইছে, যদি তারা আপনার এইভাবে তারারে আচ্ছন্ন করিলায়, একটা পর্দার ভিতরে তারা তারারে ঢুকাইলায়, তাহলে আমি আমার আল্লায় কইয়ার দুনিয়ার কুনু মোল্লায় নায়, আমি আল্লায় কইয়ার কুনু ছেলে তাইরে চিনতো নায়, কুনু বেটায় তাইরে চিনতো নায়, এবং তারা ইভটিজিং করতো নায়, তার পিছে লাগতো নায়, ফেসবুকে কল দিতো নায়, অনলাইনে কানেক্টেড করতো নায়, ইমান নষ্ট করতো পারতো নায়, জাহান্নামী বানাইতো পারতো নায়, তারার সম্মান দুনিয়াত বাড়িবো। এর লাগি আমি আল্লায় তারারে বানাইছি। ইমান বাঁচাইতে অইলে তারার লাগি পর্দা করা ফরজ। একবার চিন্তা করো রে ভাই, হাইলাকান্দির কুন মহিলায় তুমার আল্লাহর বিধান মানে রে মুসলমান? কটা পাইবা এবার করতায়? ও গাঁও তো সারা মুসলমান, পেট পেটা মুসলমান। হ্যাঁ, যাও না, পুরনা বেটিন্তে মাশাআল্লাহ বাক্কা মানুষ। নয়া ইতা আপ টু ডেট, ডেটর উপরে মারি দিছে তারা।
মানো আর না মানো, মউত আছে, আছে নি না নাই? তাই কইছে, প্রাণ পাখি যব যাইবে উড়ে হইয়া একা শর, একাকিনী রইবায় পড়ি আন্দিরা কবর, একাকিনী রইবায় পড়ি আন্দিরা কবর। ভাই বন্ধু সবাই মিলি করিবেন সন্ধান, কবরেতে রাখিয়া আসবা হায়রে সোনার চান, কবরেতে রাখিয়া আসবা হায়রে সোনার চান। রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, দুই ফিরিস্তা হাজির হইবা কবরের ভিতর, দুই ফিরিস্তা হাজির হইবা কবরের ভিতর। পাপ পুণ্য করলায় যত দুনিয়ার উপর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর। আল্লাহু আকবার। মহিলা অকলর ভিতরে আল্লাহর ডর নাই। বড় আফসোস, হাজার ওয়াজ কিন্তু পর্দা মানতে রাজি নায়। এই পর্যন্ত বেহায়া বনছইন মহিলারা। আরে তুমরারে ঘরো কুনু বইবার লাগি নায়, পর্দার বিধান মানিয়া তুমরা বারে আটো। কিন্তু আল্লায় তুমরারে সম্মান দিবার লাগি কইছে, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" আল্লায় কইছে, ও দুনিয়ার মহিলা জগৎ, আমি তুমরারে বানাইছি, আমি জানি তুমরার প্রতি পুরুষর আকর্ষণ আছে, তুমরা একে অন্যর প্রতি আকর্ষণ আছে। এর কারণে আমার জানা আছে ই কথা, পুরুষর সংস্রবে মহিলা যদি যায়, তাইরে যদি সে সাজাইয়া গুজাইয়া লইয়া যায়, পয়লা নম্বর চকুর জিনা অইবো, 2 নম্বর কানর জিনা অইবো, 3 নম্বর মাতর জিনা অইবো, 4 নম্বর পাওর জিনা অইবো, আতর জিনা অইবো। তুমরা বাঁচতায় পারতায় নায়, মাঝে শয়তান আছে, ইমান বাঁচাইতায় পারতায় নায়। এর কারণে তুমরার সময়টা তুমরা বেশি তুমরা ঘরো অপচয় করিও। আগেকার বেহায়া, আগেকার যুগর যে অন্ধকার যুগর মহিলার মতো জানোয়ারের মতো রাস্তাঘাটে চলাফেরা তুমরা করিও না। প্রয়োজন বুঝে যদি তুমরা বারইবায়, তাহলে তুমরা পর্দায় আচ্ছন্ন থাকবায়। আইজ মুসলমানর মহিলায় আল্লাহর কথা মানতে রাজি নায়। কইবো, মেসাবর ওয়াজ, ইটা মেসাবর ওয়াজ নি না আল্লাহর ওয়াজ? মাতো না কেনে? হ্যাঁ, মানো আর না মানো, ইয়াদ রাখিও, হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাইন সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, ময়দানে মাহশরো জান্নাতর মহিলার সর্দার অইবা। অউ ফাতিমা একদিন খালি কান্দিতরা, নবীজিয়ে জিকাইলা, "ফাতিমা, কেনে কান্দরায়?" ফাতিমা কইন, "ইয়া রাসূলুল্লাহ, অতার লাগি কান্দিয়ার, মরার বাদে আমার লাশ যে সময় কবরো নিবা, অউ সময় তো মানষে দেখিলিবা আমার লাশ, আমার স্বাস্থ্য কতখান, কেমন লম্বা আছলাম, কেমন উঁচা মোটা আছলাম। এরলাগি কান্দিয়ার যেন মরার বাদে আমারে লাশ মানষে দেখিলাইবা। দুনিয়াত তো কুনু বেগানা মানষে আমার লাশ দেখছে না। নবীজিয়ে ফরমাইলা, "ফাতিমারে, তুমি কান্দিও না, যে সময় তুমার তান লাশ কবরো নেওয়া অইবো, আমার ইসলামর বিধান আছে, আরো একটা কাপড় দি কাফনর কাপড়র উপরে ঢাকিয়া নেওয়া অইবো, দুনিয়ার কুনু বেগানা পুরুষে তুমার লাশ দেখতো নায়।" আইজকাইলকুর মহিলার যে অবস্থা, অউ ভিতর খান দেবা, অউ আপনে নবীজি দুনিয়াত থাকলে কইলা অইলে, ইতারে ভিতর খানও দিও না, বার মানাইতায়। অলা হাল অইছে না? আলিম অকল অউ দেখলে, মেসাব অকল দেখলে থুড়া অখান টান দে, তাও যারা আপ টু ডেট শিক্ষিতা, বুঝছো নি, যারা আপনার লিটারেটেড অইগেছইন, তারা মেসাব উসাব ডেম কেয়ার, মনে হয় ডেম কেয়ার। যে বাঘে ধরে না তারে ডরায়, মসজিদর মেসাব ডরায়, কিন্তু ই বাড়ির প্রিন্সিপাল ডরায় না। ইলা আছে নি না নাই? আচ্ছা না। কিন্তু আরে মা বইন অকল, তুমার তার ইজ্জত নষ্ট করবার লাগি না, ইজ্জত বাঁচাইবার লাগিয়া, বাঁচাইবার লাগিয়া আল্লাহ পাকে ই বিধান দিছে। এরলাগি মানো আর না মানো, কবরো যাইবায়, যদি কুনু বেপর্দা মহিলা যে সময় কবরো যাইবায়, ইয়াদ রাখিও, নবীজি ফরমাইছইন, কবরো যাবার বাদে জাহান্নামী লেবাস পিন্দানি অইবো, জাহান্নামী আগুনের শাড়ি তুমার শরীরো বন্দানি অইবো, তুমার কবর ইখান জাহান্নামর গাড়া অইযিবো। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার। নবীজি ফরমাইছইন, মানুষর কবর হয় জাহান্নামর গাড়া সমূহের মধ্যে একটি গাড়া, নতুবা জান্নাতর বাগান সমূহের মধ্যে একটি বাগান অইবো। আফসোস, মুসলমানে আইজ কবরো যাইবো, এই কথার কুনু চিন্তা নাই। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমি মাত করে আসলাম, হঠাৎ ডাইভার্ট অইছি একটা, আমি মেইন মাত মাতো আসলাম। দিনর সমুজটা দেখে, আপনারা দিল না, জোরে কও কে দে? দিনর সমুজ দেখে, দেখাইছি নবীজির চাচায় পাইছইন না, কিন্তু হযরতে বিলালে পাইছইন। বেশকম কারণ হযরতে বিলালে জেহাদ করছইন, নবীর চাচায় মানছইন না। এরলাগি আল্লায় কইছে, "ইন্নাকা লা তাহদি মান আহবাবতা।" ওগো বিশ্ব নবী, আপনে যারে তারে হেদায়ত দিতা পারতা নায়, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি আল্লায় যারে চাইমু তারে হেদায়ত দিমু। মুসলমান, ও ভাই, হেদায়ত কে পাইবো? যে জেহাদ করবো। কে জেহাদ, কার লাগি জেহাদ করবো? 1 নম্বর জেহাদ অইলো জেহাদ ফিন নফস। আপনার মনর ভিতরে কুপ্রবৃত্তি আছে, কাম শক্তি আছে, ক্রোধ শক্তি আছে, লোভ শক্তি আছে, লম্বা লম্বা আশা আছে, এই সবর লগে যদি তুমি জেহাদ করতায় নায়, সংযম করতায় নায়, হাজার কেকনি এক না সুন্নি, সারা রাইত ওয়াজ হুনিয়া আল্লাহর বিধান মানা সম্ভব নায়। কোন মুসলমানে ওয়াজ জানে না? মুসলমানর 1 নম্বর কাম নমাজ। আপনারার গ্রামর নাম কিতা?
জি, রংপুর পার্ট 4 নি? ওই আস্তা গাঁওর মানুষ আয় নমাজ পড়ইন নি? না, মসজিদো আইন নি সব? কেনে আইন না, কিতা লাগি আইন না? যাইন আইন না, তাইনও তো জানইন না নি নমাজ পড়া লাগে, আওয়া লাগে, জানইন না? হ্যাঁ, কেনে আইন না? তান মনে চায় না। এর লাগি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরে একদিন প্রশ্ন করছইন, "কও, তুমার জন্নতর দূরত্ব কতখান?" সাহাবায়ে কেরামে উত্তর দেইন, "ওগো রাসূল, আল্লাহর হাবিব, আমরা জানি না, আপনে আর আল্লায় জানইন।" নবীজি ফরমাইলা, "মাত্র করি দুইটা ফাড়া।" একবার কই সুবহানাল্লাহ। এই জন্নতর দূরত্ব সারা জানার দরকার আছে তো? হ্যাঁ, নবীজি কইছইন মাত্র দুই ফাড়া। সাহাবায়ে কেরামে কইন, "ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমরা দুই ফাড়া মারিয়া জন্নতো যাই?" বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইলা, "উম্মত রে, পয়লা ফাড়া ইখান মারো তুমার নফসর মাঝে, পয়লা ফাড়া মারো তুমার নফসর মাঝে, 2 নম্বর ফাড়াটা আল্লায় মারাইয়া দিব জন্নতর মধ্যখানে।" জোরে কও সুবহানাল্লাহ। ও কথাটারে থুড়া ধ্যান করো, খেয়াল করো, ফিকির করো। আইজ মানষে যা নাফরমানি করের, যা বিধান ছাড়ের, একমাত্র তার নফসে করার, মনে মানে না, নমাজও আয় না। ও ভাই, যদি আপনে ফজরর নমাজ খান বাজমাতে মসজিদো পড়িবায়, নবীজিয়ে ফরমাইছইন, "হুয়া মিন জিম্মাতিল্লাহ", ও মানুষটা আগামী ফজর আইবার আগ পর্যন্ত আল্লাহর জিম্মাত ঢুকি যায়। একবার কইতাম না নি সুবহানাল্লাহ? তাইলে আর যে মানষে ফজরর নামাজ জমাতে পড়িতো নায়, বিশ্ব নবীয়ে ফরমাইতা, ই মানুষটা শয়তানর জিম্মায় যায়। ভাইরে, আল্লাহর জিম্মায় তুমি যাইবায়, যদি তুমার মউত এই 24 ঘন্টার ভিতরে হয়, ইমান লইয়া দুনিয়া থাকি আইবায়, শয়তানর জিম্মায় তুমি যাইবায়। এই 24 ঘন্টার মধ্যে যদি মারা যাও, শয়তানে তুমারে ইমান থাকি খালি করি বিদায় দিব রে ভাই। তাইলে ডেইলি আমরা আল্লাহর জিম্মায় যাওয়া দরকার আছে নি? আছে নি সারার? কয়জনর আছে না সবর আছে? সবে আইজ থাকি নিয়ত করি আমরা নমাজ পড়িমু, কও ইনশাআল্লাহ, আত তুলা মারি কও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। বউত আত উঠিছে না, আমি তো রাখছি তো, আর এখন আত তুলা মারিয়া নারায়ে তাকবীর। আমরা সারাই নমাজ পড়িমু, কও ইনশাআল্লাহ। ও আল্লাহ, আমরারে নমাজি বানাও, কও আমিন। পড়িবা তো ইনশাআল্লাহ? বা জমাতে পড়িমু, কও ইনশাআল্লাহ। হ্যাঁ, নমাজি বনো রে ভাই, নমাজি বনো।